আরো একবার সবার চোখ কপালে তোলার মতন কাজ করেছেন শবনম ইয়াসমিন বুবলি এবং মেগাস্টার শাকিব খান। আমি কিন্তু আগেই বলেছি শাকিব খান এবং বুবলি কিন্তু যুক্তরাষ্ট্রে পার্মানেন্টলি সেটেল হবে। আজ সকালে শাকিব বুবলির একসঙ্গে কিছু ছবি ভাইরাল হয়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে শাকিব বুবলি একসঙ্গে কেনাকাটা করছেন এবং সুন্দর একটা সময় কাটাচ্ছেন, ঠিক স্বামী স্ত্রীর মতন একসাথে বসে কফি খাচ্ছে দুইজন। আমরা আগে থেকেই বলছি শাকিব বুবলি এবার নতুন করে যুক্তরাষ্ট্রে বিয়ে করেছেন এবং অপু বিশ্বাস কিন্তু বলে দিয়েছে শাকিব খানকে ডিভোর্স করে দিয়েছে এবং অপু বিশ্বাস এটাও বলেছে আমি কিন্তু হিন্দু, আমাকে মরলে দাফন করা হবে না, দাহ করা হবে। তাহলে আর কি প্রমাণ করা আছে বুঝলাম না। শাকিব খানের সঙ্গে যা সম্পর্ক আছে শুধুমাত্র ছেলে জয়ের কারণে শাকিব অপু আর কখনোই এক হবে না। আমরাও চেয়েছি শাকিব অপু বুবলি সবার সত্যিটা সবার সামনে চলে আসুক। এবার হয়তো আপনারা বুঝতে পারছেন শাকিব অপু আর এক হবার নয়। শাকিব বুবলি তারা স্বামী স্ত্রী, এখানে তো আর কোনো ঝামেলা কোনো কিছুই নেই। শাকিব খান দিন শেষে একজন মানুষ, তারও একটা ব্যক্তিগত আছে, সে কাকে বিয়ে করবে কাকে বিয়ে করবে না সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে শাকিব বুবলি এবং তাদের একমাত্র ছেলে শেহজাদ খান বীর, তাদের সবাইকে একসঙ্গে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।